অনেক দিন পর কলেজে গেছিলাম, তো কলেজে যাই আমার বন্ধুদের সাথে দেখা। তো বন্ধুদের সাথে দেখা হয়ে আমি চলে আসলাম সদর পার্কে। সদর পার্কে এসে দেখেন আমার এই বন্ধুটা মানে ছোটোবেলা স্মৃতিতে চলে গেছে, সে দোলনায় বসে দোলনা খাচ্ছে। তো ভিউয়ার্স দেখেন, বন্ধুকে বললাম, বন্ধু আমাকে কয়েকটা পোজ দিয়ে ভিডিও বানিয়ে দাও। তো বন্ধু যে কথা সেই কাজ, বন্ধু আমার হাত থেকে ফোন নিয়ে কয়েকটা পোজ দিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছে। আমিও পোজ দিলাম, বন্ধু আমার ভিডিওটা করে দিল। আমি সাথে সাথে কয়েকটা পোজ দিলাম। তো সামনে মামাটা আমার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে থেকে দেখিচ্ছে, মানে সদর পার্কে কেউ ছিল না। আমরা কয়েকটা পোজ দিয়ে ভিডিও করে নিলাম। নেওয়ার পরে আমি বন্ধুর হাত থেকে ফোন নিয়ে নিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my mini blog. আজকের ব্লগ দেখেন বন্ধুদের সাথে একটু আড্ডা, ঘোরাঘুরি, মানে সদর পার্ক, নওগাঁ জেলা সদর পার্কে। তো ভিউয়ার্স দেখেন, মানে পাশে একটা কত বড় গাছ ছিল, সেই গাছের ভিডিওটা করে নিলাম। পাশে মামা একটা ছিল, মামাও মানে কাজ করেছিল। মানে সদর পার্কে আমরা মানে দুপুরবেলায় গেছিলাম, তো কেউ ছিল না, আমরা কয়েকজন শুধু। দেখেন পুরো পার্কটাই ফাঁকা। আমি পার্কের একটু ভিউ তুলে দিলাম তোমাদের সাথে। তো ভিউয়ার্স মানে পার্কে ঘোরাঘুরি মানে মানে কতটা মজা জানেন তো, ছোটোবেলা ছোটোবেলা সেই স্মৃতিতে মানে চলে গেছিলাম পার্কে। অনেক দিন পর মানে এসে দেখেন গোটা পার্ক মানে ফাঁকা। বন্ধুরা আগে আগে চলে যাচ্ছে, আমি পিছনে পিছনে ভিডিও করছি আর যাচ্ছি। বন্ধু বলিচ্ছে এত দেরি করিচ্ছ কেন, জোর মানে তাড়াতাড়ি আসো। তো ভিউয়ার্স মানে মামারা থাকতে দিবে না, মানে পার্কে কেউ নেই, আমাদের থাকতে দিবে না, চলে যেতে বলেছে। আমরাও চলে যাচ্ছি, মানে পিছে পিছে একটু দেখিচ্ছি, দেখার পর ভিডিও করিচ্ছি আর চলে যাচ্ছি। তো দেখেন এই গাছটা মানে পার্কের ভিতর সব থেকে বড়, মানে অনেক বড় গাছ, সেই গাছটার একটু মানে ভিউ তুলে নিলাম। তো বন্ধুরাও মানে যাচ্ছে পিছন পিছনে আমাকে দেখছে। তো দেখেন ভিউয়ার্স, আজকে এই নওগাঁ জেলার সদর পার্কটা তোমাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করে দিলাম। তো ভিউয়ার্স কত সুন্দর পার্ক, মানে নওগাঁ জেলার এই সদর পার্ক। আমরা একটু ঘুরলাম, ঘুরে মানে আমি বাসায় চলে যাচ্ছি। পাশে একটা ছোট আপুদের সাথেও দেখা, তাদেরকেও তুলে নাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, টাটা সবাই।